আপনারা জানেন, আমাদের সামনে খেলা আসছেন বাংলাদেশ ভার্সেস হংকং AFC qualifiers. ওটার জন্য আমাদের কম্পিটিশন কমিটি কাজ শুরু হয়ে গেছেন ইতিমধ্যে। আপনারা জানেন, আমরা কিন্তু ticketing partner already officially announce করে দিয়েছি। কুইকেটকে আমরা এবার এই গেমের জন্য দিয়েছি। বিবেচনা করে দেখেছি যে কুইকেট যে লোড টেস্ট আমাদেরকে প্রেজেন্ট করেছিল, ওইটা আমরা দেখেছি যে ওরা সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারবে যদি নিউমারাস বা 1 লক্ষর উপরে লগ ইন আসে at the same time. But আমরা জানি আমাদের কিন্তু সীমিত আমাদের টিকিটিং। আমরা জানি আমাদের স্টেডিয়ামে 22,000 কত সিট আছে, ওটার এগেন্স্টে 18,000 সিট আছে গ্যালারিতে। তো আমরা আশা করছি যে 28 তারিখে আমরা লঞ্চ করবো টিকিটটা। 28 তারিখ টাইমটা এখন আমরা জানি না, বাট ওটা আমাদের মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে বা আমাদের যে সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্ট আছে, ওনারা ফেসবুকে দিয়ে দিবে, কাউন্টডাউন একটা দিবে এক্সাক্ট টাইমটা দিয়ে। বাট 28 তারিখ হলো আমাদের অফিসিয়াল ডেট যে আমরা চাচ্ছি 28 তারিখে আমরা টিকিটটা লঞ্চ করব। আমরা আশা করি একদিনের ভিতরে টিকিট সেল হয়ে যাবে, যেটা আমরা অতীতে দেখেছি যে যখনই আমরা অনলাইন এসেছি, এত এত দর্শকের ডিমান্ড, এত চাহিদা ছিল যে উইথিন the first মানে 10 থেকে 20 মিনিটের টিকিট সোল্ড আউট হয়ে যেত, যদি আমাদের লাস্ট টাইম সিস্টেমে ঝামেলা না হতো। আমরা আশা করি যে আমাদের যে টিকিটিং পার্টনার এবার আছে, ওনাদেরকে আমরা অলরেডি একটা পেনাল্টি ক্লজও দিয়ে দিয়েছি ইতিমধ্যে। যদি ওনারা ফেল করে কোনো কারণে, ওনাদের যদি কোনো সাইবার অ্যাটাক হয়, ওনাদের জন্য এই সিস্টেম কোনো কারণে ক্র্যাশ করে, এটা কিন্তু 10 লাখ টাকা জরিমানা আমাদের বাফুফকে দিবে। এটা কিন্তু আমাদের ক্লজে লেখা আছে। তো এটা হলো আমাদের এক নম্বর কাজ ছিল। সেকেন্ড হলো আমাদের ইভেন্ট পার্টনার কে হবে। ইভেন্ট পার্টনারও ইতিমধ্যে সাইন হয়ে যাবে। আজকে মনে হয় কন্ট্রাক্টটা সাইন হয়ে যাবে ইভেন্ট পার্টনারের সাথে। আমরা এবার চাচ্ছি যে গতবার যে ঝামেলাগুলি হয়েছিল, সেটা আমরা অতীতে বলেছি যে পানির সংকট বা খাওয়ার সংকট বা এন্ট্রি এক্সিটের যে ঝামেলাগুলি ছিল, ব্যারিয়ার যেগুলি ছিল, ওগুলি স্ট্রং ছিল না এনাফ। আমরা ইভেন্ট প্ল্যানারের সাথে ওটা নিয়ে কথা বলেছি, আমাদের কি কি চাহিদা আছে খেলার জন্য, কি কি ডিম্যান্ড আছে বাফুফ থেকে একটা খেলা চালানোর জন্য, ওগুলি আমরা ওনাদেরকে প্লেস করেছি। ওনারা ওটার এগেনস্টে আমাদেরকে এক্সপ্লেন করেছেন এবং প্রেজেন্টেশন দিয়েছেন কি কি করবে ওনারা। এটার ভিতরে কিন্তু আমরা কথা চলমান আছে। আমরা ওনাদের আইডিয়া নিয়েছি, ওনাদের আইডিয়ার এগেনস্টে আমরা আবার আমাদের ফিডব্যাক দিয়েছি। এটা আগামী এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ এটা চলবে এভাবে। ওটার বাইরে এবার সিকিউরিটি আরও স্ট্রং হবে। আমরা জানি আমাদের দুটা খেলা ব্যাক টু ব্যাকই ধরতে গেলে, অক্টোবর 9 তারিখে এবং নভেম্বর 18 তারিখে যে ইন্ডিয়া খেলাটা একটু গুরুত্বপূর্ণ বেশি, যেখানে সিকিউরিটি রিজনের জন্য আমাদের একটু নজর বেশি দিতে হবে। ওটার জন্য কালকে আমাদের জিওসি সাহেবের সাথে মিটিং আছে বাফুফ পক্ষ থেকে, যে আমরা সেনা মোতায়েন চাচ্ছি দোনো খেলার জন্য। যেটা বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে যে সেনা মোতায়েনটা দেওয়া হয়েছিল, আমরা চাচ্ছি বাফুফের জন্য যেন একই প্রিভিলেজটা মেনটেন হয়। এটার জন্য ওই স্টেডিয়ামের সারাউন্ডিংস প্যারামিটার যেন সেনা মোতায়েন থাকে, ওটা আমরা চাবো জিওসি সাহেবের কাছে, ওনারা আমাদেরকে জানাবে তারপরে ওনারা কি করতে পারবে আমাদের জন্য। অ্যাট the same time আমাদের সরকারের সাথে, এনএসসির সাথে, প্লাস পুলিশের সাথে যে যে ডায়ালগ করার দরকার ওগুলো আমরা ইতিমধ্যে শুরু করেছি। আগামী সপ্তাহে আমাদের পুলিশের সাথে মিটিং হয়ে যাবে যে আমরা এন্ট্রি এক্সিটটা কীভাবে করব। আমরা যেটা অতীতে বলেছি, আমরা যেটা ডিসকাস করেছি আমাদের চেয়ারম্যানের সাথে, আমাদের মেইন জিনিসটা হলো খেলাটা পড়েছে একটা ওয়ার্কিং ডেতে, ওয়ার্কিং ডে ইভিনিংয়ে, আর ওটা মনে হয় বৃহস্পতিবার, আমি যদি রং না থাকি, বৃহস্পতিবার আপনারা জানেন চাপ ঢাকার এই এলাকাটায় জিরো পয়েন্টে চাপ বেশি থাকে, অনেক মানুষ ঢাকার বাইরে চলে যায়, বাড়িতে চলে যায় বৃহস্পতিবার অফিস শেষ করে। সো কীভাবে সবাইকে ব্যালেন্স করতে পারবো যেন সাধারণ জনগণের ভোগান্তি না হয়, যেন আমাদের দর্শকদেরও ভোগান্তি না হয়, যেন ওনারা খেলা দেখতে আসতে পারে সেফলি, সিকিউরলি, অ্যান্ড ওনারা যেন এক্সিটও করতে পারে সেফলি, সিকিউরলি, এটা নিয়েও আমরা বিবেচনা করছি, আলোচনা করছি কীভাবে কী কী করা যায় এটা মেনটেন করার জন্য। অ্যাট the same time গত খেলাতে যে যে ইভেন্টগুলি ছিল, একটা কালচার প্রোগ্রাম ছিল খেলার আগে প্রি ম্যাচ শো, ওটা আমরা আবার করবো। এক্স্যাক্টলি কে এবার থাকবে সেলিব্রিটি হিসেবে ওটা আমরা জানি না এখনো, বাট আগামী এক সপ্তাহের ভিতরে ওটা একটা ডিসিশন হয়ে যাবে আমাদের। এবার আমরা দেখেছি আমাদের প্রচুর রিকোয়েস্ট অলরেডি, টিকিট কীভাবে নিব, টিকিটের সিস্টেম কি। আমরা আবার বলতে চাই যে টিকিট কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যাবে, এখানে কোনো ফেভারিটিজম হবে না, কোনো পার্শিয়ালিটি হবে না। আমরা যা যা টিকিট আছে আমরা অনলাইনে ছেড়ে দিব। এটা সাধারণ জনগণ যেন ফ্রিলি ফেয়ারলি টিকিটটা কিনতে পারে। যদি বাংলাদেশ হয় বাংলাদেশ থেকে, যদি বিদেশ থেকে খেলা দেখে আসতে, বিদেশ থেকে খেলা দেখতে আসতে চায়, ওরা যদি অপরচুনিটিটা পায় 100% ওরা অনলাইনে পাবে টিকিটটা। ওটার বাইরে আমাদের যে ইওআই যেগুলি দিয়েছিলাম, food, secure, beverage, soft drinks, ice cream, এগুলি নিয়েও আমরা এবার চিন্তা করেছি আর ডিসিশন নিয়েছি যে এটা ইভেন্ট প্ল্যানের আন্ডার চলে যাবে। ইভেন্ট ম্যানেজমেন্ট যে করবে ওনারাই এটা হ্যান্ডেল করবে, because আমাদের ওই ক্যাপাসিটি গতবার ছিল না প্রত্যেকটা গ্যালারিতে যা চেক করা, যেহেতু আমাদের ম্যান পাওয়ার সীমিত, তো ওনাদের আন্ডারে থাকলে ওনাদের একটা দায়বদ্ধতা থাকবে এখানে। সো আমরা মনে করি দর্শকদের জন্য ওটা আর একটু বেটার হবে এবার, because ওনারাই ওনাদের নিজেদের লোক নিয়ে, ওনাদের নিজেদের ম্যানেজার নিয়ে প্রত্যেকটা গ্যালারিতে দায়বদ্ধতা ওদের আন্ডারে থাকবে। সো যদি কোনো ইস্যু থাকে ওরা হ্যান্ডেল করতে পারবে তাৎক্ষণিকভাবে, এবং ওনারাই পেনাল্টি দিতে হবে যদি ওনার কোনোখানে ল্যাকিংস থাকে ওনাদের, ওটাও ক্লজে আছে। এবার আমরা স্ক্রুটিনি করেছি ঠিকমতো, আমরা কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট ওনাদের সাথে কথা বলেছি যেন কোনো ভুল বোঝাবুঝি না হয় আমাদের বিরুদ্ধে, আমাদের সাথে ওনাদের সাথে। এটা ছিল মেইন আলোচনা ওনাদের সাথে, এবং আপনাদেরকে জানানো আজকে যে 28 তারিখে আমরা টিকিট অফিসিয়ালি লঞ্চ করব। টিকিটের মূল্যটা কালকে আমাদের ইসি কমিটির কাছে রেকমেন্ডেশন চলে গেছে, ওরা যদি কালকে অ্যাপ্রুভ করে দেয় তাহলে কালকে বিকালের ভিতরে আমরা মেবি অফিসিয়ালি ফেসবুক পেজে লঞ্চ করে দেবো। বাট যেটা জানি আমাদের হংকং ম্যাচের জন্য গ্যালারির প্রাইস বাড়বে না, গ্যালারিতে যে লাস্ট টাইম যে প্রাইসটা ছিল ওইটাই এবার থাকবে।
গতবার যেটা ছিল একই সিস্টেম থাকবে, একটা একটা দর্শক মানে 4টা থেকে পাঁচটা ম্যাক্সিমাম, পাঁচটার উপরে হবে না। আর আপনি যেটা বললেন যে একটা দর্শকের কাছে 3-4টা ফোন নাম্বার থাকতে পারে, বা একটা দর্শক যখন লগ ইন করবে ওই একটা লগ ইন টাইম পাবে। যদি সব সিস্টেম যদি অনলাইন থাকে অ্যাট the same time, তাহলে উনি চান্সটা পাবেন না এটা কিনে আবার ফেরত যাওয়ার জন্য। সো ওটা মানে রাখতে হবে যে যেহেতু টিকিট সীমিত আমাদের আর ডিম্যান্ড হাই, আমার মনে হয় না কেউ ওই চান্সটা পাবে। দীর্ঘদিন পরে বাংলাদেশের মাটিতে এরকম একটা বড় অনুষ্ঠান, মানে একটা বড় খেলা হয়েছে বাংলাদেশে। সো এটা একটা লার্নিং কার্ভ ছিল আমাদের সবার জন্য। আমাদের মেইন উদ্দেশ্য ছিল আমাদের নিজেদের পকেট থেকে, বাফুফের পকেট থেকে কোনো এক্সপেন্স হবে না খেলার জন্য। যা এক্সপেন্স হবে ডেকোরেশনের জন্য, এন্ট্রি এক্সিটের সিস্টেম বানানোর জন্য, পেরিমিটার বোর্ড লাগানোর জন্য, এটা স্পন্সরের মাধ্যমে বা ইভেন্ট প্ল্যানের মাধ্যমে আসবে। সো ওখান থেকে যা শিক্ষা পেয়েছি তো কিছু, সো ওইটার এগেনস্টে আমরা ডিসাইড করেছি এবার যে যে স্পন্সর আসে ট্রাই পার্টি এগ্রিমেন্ট করলে বাফুফের জন্য আরও লাভবান হবে বাফুফ একদিকে, অ্যাট the same time এই স্পন্সরশিপ বা এই পার্টনারশিপটা আমরা চাচ্ছি দীর্ঘদিন থাকতে। তো ট্রাই পার্টিটা হলে কি হবে, বাফুফের সাথে ডাইরেক্টলি একটা লিঙ্কেজ হয়ে গেল এখন। তো পুরো বছরই যেন খেলা চালানোর সময় যদি কোনো স্পন্সর লাগে কোনো কাপের জন্য বা কোনো স্পেসিফিক লিগের জন্য, এটার সাথে একটা মানে একটা লিঙ্কেজ হয়ে যাবে আমাদের। এটার জন্য আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের ইসি ডিসাইড করেছেন যে যে স্পন্সর করুক ট্রাই পার্টি এগ্রিমেন্টে, সো ট্রান্সপারেন্টভাবে থাকবে স্পন্সররা কত টাকা নিয়ে আসছে খেলার জন্য। আমরা একটা অংশ পাবো, বেশি অংশ পাবো, ওনাদের থেকে বেশি পাবো। সো আমরা আপনি যদি ইওআই দেখেন, ইওআইতে কিন্তু লেখা ছিল যে যে স্পন্সর, যে ইভেন্ট প্ল্যানারই আসুক, ওনারা যে ভেন্ডার ইউজ করুক, আমাদেরকে ওরা সঠিক তথ্য দিতে হবে যে কত টাকা অ্যাকচুয়ালি এক্সপেন্স করেছেন ওরা। ওটার এগেনস্টে আমাদের যে ভ্যাট চালান আছে এগুলি সব পেমেন্ট করে আমাদেরকে নেট হিসাব বোঝা দিবে। ওখানে এগেনস্টে আমাদের সাথে বাফুফের সাথে ওনাদের যে চুক্তি হবে ওইটা ওনারা ওনারা অংশ পাবে আর বাফুফের অংশটা পাবে। আমরা যেটা বলেছি, যদি এই খেলার এগেনস্টে কোনো টাকা আয় করে, ওইটার এগেনস্টে বাফুফ একটা পার্সেন্টেজ পাবে। টেলিভিশনে দেখান, আপনি ওটিটিতে দেখান, আপনি মানে লাইভ দেখান, বাফুফ এটার সাথে বাফুফের সাথে একটা সম্পর্ক থাকবে, বাফুফ এখান থেকে একটা লাভ অংশ পাবে। তো আমাদের মেইন আইডিয়া ছিল প্রথমে যে আমাদের যেহেতু আমাদের একটা ফাইন্যান্সিয়াল সংকট আছে, আমরা নিজেদের পকেট থেকে খেলা চালাবো না। আমরা চাচ্ছি যে যেভাবে হোক আমাদের ইভেন্ট চালানোর জন্য আমাদের যে বাজেটটা ছিল ওই বাজেটটা যেন ফুলফিল হয়ে আসে। তারপরে স্টেডিয়ামে প্যারামিটার সেট করা, ফুড দেওয়া এবং এই বিলবোর্ডসগুলি রেডি করা, প্লেয়ার প্রোফাইল রেডি করা, এগুলি যেন বাফুফের পকেট থেকে না আসে। সো আমি বলবো না লস, আমি বলবো এটা একটা লার্নিং কার্ভ, যেটা আমি বলেছি। ডেফিনেটলি হয়েছে আমাদের একটা লার্নিং, আমাদের একটা আইডিয়া এখন হয়েছে, বেস লাইন আইডিয়া হয়েছে।
সেখান থেকে আসলে যে ট্রাই পার্টি এগ্রিমেন্ট।
ওখান থেকে আমরা ডিসিশন নিয়েছি যে ট্রাই পার্টি এগ্রিমেন্ট হলে বাফুফের জন্য লং টার্মের জন্য এটা একটা লাভবান হবে। আমি যে লসটা বলবো যে বাফুফের সাথে ওই প্রিভিয়াস খেলাতে ট্রাই পার্টি এগ্রিমেন্ট না হওয়াতে আমাদের কানেকশনটা উইথ স্পন্সর্স হয় নাই, যে আর্নিং না, আমাদের স্পন্সরশিপের সাথে, স্পন্সরদের সাথে যোগাযোগটা কম ছিল।
আর্নটা একটু কম।
এখন একটা কানেক্টিভিটি হয়েছে যেটা দীর্ঘদিন ধরে স্পন্সরশিপ বা এই কানেকশনটা থাকতে পারবে বাফুফের সাথে। আমরা মন্ত্রণালয়ে যে টিকিটগুলি গতবার দিয়েছিলাম ওটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল না, ওটা কিন্তু একটা প্রাইস, ওটা কিন্তু ওরা পেড টিকিট ছিল। এবারও যেহেতু আমাদের ফিল্ড কিন্তু এনএসসির, দিনের শেষে সরকারের ফিল্ড, এটা কিন্তু বাফুফের নিজেদের ফিল্ড না। সো আমরা যদি কোনো ডিমান্ড পাই এনএসসি থেকে বা মন্ত্রণালয় থেকে, আমাদের ওটা ফুলফিল করতে হবে। গতবার যেটা করেছি এবারও মেবি করতে হবে। ওই এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমার কাছে হিসাবটা নাই, সো আমি আপনাকে বলতে পারবো না, বাট একটা পোর্শন তো ডেফিনেটলি থাকবে। এক্স প্লেয়াররা আমরা রেসপেক্ট করি, আমরা সিট দিয়েছি ওখানে, বাট আমরা তো গ্যাপ রাখতে পারবো না ওখানে। তো যদি কোনো এক্সট্রা সিট থেকে থাকে আমরা তো বিক্রি করবো ওখানে। যদি আমরা না করতাম আপনি বলতেন আয় কেন করেন না এখান থেকে। এবারও আমরা ওদের সম্মান দিয়ে সিট দিব, কোন জায়গায় দিব আমরা জানি না, আমরা ওটা আমাদের নজরে এসেছিল, দর্শকের মাঝে হতে পারে, এটা তো আমি সেগ্রিগেট করবো, আমি পুরো গ্যালারি বন্ধ করে দিব কারোর জন্য। আমরা দিব ওনাদের সম্মানিত ব্যক্তি, ওনারা আমাদের ফুটবল এতদিন চালায় এসেছে, ফুটবল ওনারা প্রমোট করেছে, ওনারা খেলেছে, ওনাদের খেলা দেখে আমরা কিন্তু বড় হয়েছি। ওনাদেরকে আমরা আরও মানে চিহ্নিত করে একটা ভালো জায়গায় দিব। লাস্টে মেবি একটা ইস্যু হয়েছিল, বাট আমরা আশা করি এবার ইস্যু হবে না। আমাদের একটা আইডিয়া আছে, একটা বুথ করবো আমরা, মেবি ফেডারেশনে হবে বা মেবি স্টেডিয়ামের বাইরে হবে, একটা বুথই হবে, because আমাদের ওই সীমিত টিকিটের জন্য আমাদের খুব ডিফিকাল্ট হয়ে যাবে বিভিন্ন জায়গায় বুথ করতে। যেটা আমরা অতীতে বলেছিলাম যে আমরা 2-3টা জায়গায় ঢাকার বুথ করবো যেখানে অফলাইন টিকিট কিনতে পারবে। বাট আমরা দেখেছি যে ডিম্যান্ড এগেনস্ট সাপ্লাই, এটা মানে বুথ করে আমার কোনো লাভ হচ্ছে না এখানে। বাট আমরা জানি অনেক গ্রাহকের, অনেক দর্শকদের মেবি স্মার্টফোন নাই, মেবি কানেক্টিভিটি নাই, ওটার জন্য আমরা চিন্তা করেছি একটা স্মল পোর্শন আমরা অফলাইন করবো। বাট ওটাও যদি করি, ওটাও একটু আমাদের বিবেচনা করতে হবে যে আমরা কয়টা সিট দিব ওখানে। ওটার এগেন্সে যদি 100টা সিট বিক্রি করি, ওখানে এগেন্সে যদি 10,000 লোক চলে আসে, তাহলে ওখানে কিন্তু একটা গন্ডগোল সৃষ্টি হওয়ার একটা চান্স থাকে। তো ওইটা আমরা আলোচনা করে আমরা কিন্তু এই যে আমাদের পুলিশ কমিশনারের সাথে কথা বলে যে ওনাদের মতামত কি, এটা কি করা উচিত নাকি করা উচিত না, because ওনাদের দায়িত্ব আমাদেরকে সিকিউরিটিটা তখন দেওয়ার, এটা আলোচনা করে আমরা জানাবো আপনাকে। আপনি যেটা বলেছেন, আমি যেটা বলতে চাই যে এটা সবার জন্য ফেয়ার অনলাইন টিকিট হবে। তো আমরা আশা করি যে আমাদের ফ্যান্স গ্রুপ যারা আছেন ওনারাও অনলাইন টিকিট কিনে। এখনও ওভাবে করে কোনো স্পেসিফিক জায়গা ব্লক করা হয় নাই, কোনো ম্যান্ডেট আমরা পাই নাই। যদি আমরা ইসি কমিটি থেকে ওই ম্যান্ডেটটা পাই, আমরা ডেফিনেটলি ওটা চেক করব। বাট আমাদের যে ডিমান্ডটা ছিল গতবার আমরা দেখেছি বাংলাদেশে কিন্তু সবাই দর্শক। আপনি যেটা বলছেন যে আমি এগ্রি করি একটা ফ্যান গ্রুপ একটা স্পেসিফিক ভাষায় চ্যান্ট করবে, এটা করবে, বা দিনের শেষে সবাই আমাদের দর্শক, বাংলাদেশ ফুটবল লাভার সবাই, সবাই চায় বাংলাদেশ ন্যাশনাল টিম ভালো করুক, সবাই চায় ন্যাশনাল টিমে খেলা দেখুক। সো এটা আমার অ্যান্সার করা ডিফিকাল্ট, বাট আমরা ইসি কমিটির সাথে এটা নিয়ে কথা বললে আমরা দেখবো কি করা যায়। এটা কিন্তু ওয়ার্ল্ডে কিন্তু সব জায়গায় একই সমস্যা, স্ক্যাম কিন্তু হয়। এখন ওই দর্শক যখন টিকিটটা প্রিন্ট করতে গেছে, উনি যদি কোনো ফটোকপি দোকানে যায় করে থাকে, মেবি ওই দোকানদার এটার কপিটা রেখে দিছে, রেখে এটাকে অন্যভাবে সেল করছে।
বা কোনো ব্যক্তি একজন বললো, ঠিক আছে ভাই, তুমি একটু আমার এটা প্রিন্ট করে দাও, ওই ব্যক্তিটা দুটো কপি করে ফেললো। সো যে দর্শকটা আগে আসলো উনি ঢুকে গেল, যে দর্শকটা পরে আসলো ঢুকতে পারলো না। আমি নিজেও কিন্তু জাল টিকিটের শিকার হয়েছি বিভিন্ন খেলা দেখতে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে। রিয়াল মাদ্রিদের খেলা দেখতেও জাল টিকিটের শিকার হয়েছি, ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা দেখতেও জাল টিকিটের শিকার হয়েছি। এটা কিন্তু ওয়ার্ল্ডে কোনো সলিউশন নাই যেটা এটাকে 100% ফুল প্রুফ করতে পারবে। আমরা যেটা লাস্ট টাইমও করেছি, সতর্ক করেছি বিভিন্ন দর্শককে, এবার আমরা বলছি যে কোনো প্রিন্টেড টিকিট আনার দরকার নেই, ফোনে যদি আপনি টিকিট নিয়ে আসেন ওটা দিয়ে আপনি ঢুকতে পারবেন। সো আপনি ওই যে ফটোকপি দোকানে যায় যে প্রিন্ট করতে হবে, ওইটা আমরা উইথড্র করে নিচ্ছি, যে ওইটা আপনার জন্য ইজি করে দিচ্ছি। আপনি খালি স্ক্রিনশটটা ফোনে রাখবেন, আপনি আপনার টিকিট নিয়ে এসে আপনি দেখাবেন, ওনারা স্ক্যান করে আপনার ঢুকে দেবে। ওই উদ্যোগও আমরা নিয়েছি, যেন আমরা কপিটাই বন্ধ করে দিচ্ছি। আপনি লাস্ট টাইম দেখেছি বৃষ্টিতে অনেক টিকিট নষ্ট হয়ে গেছিলো, অনেক নকল টিকিট এভাবে এসেছিল। আপনি আপনার ফোনের টিকিটটা রাখবেন, সেফভাবে রাখবেন, আপনি আপনার খেলা দেখার জন্য ওই টিকিটটা নিয়ে আসবেন। ইনশাল্লাহ আমি আশা করি যে আপনি খেলা দেখতে পারবেন সাকসেসফুলি।